যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমার চোখের সামনে আমার ধর্মের মা বোনকে ধর্ষণ করবে, সেই ধর্ষককে হয়তো পুরুষঙ্গ কেটে দাও, নয় তার মুন্ডু কেটে দাও, এটাই একমাত্র কর্তব্য। ধর্ষকের শাস্তি দুটোই হবে। ধর্ষকের জন্য কোনো মামলা হবে না, ধর্ষকের জন্য কোনো জেল হাজত করব না।
আমরা ধর্ম কেন কমিয়ে করব? অনেক সনাতনী ভয়ে ভয়ে ধর্ম করছে না, কেন করব না? আমরা হিন্দু মুসলমান সবাই পরস্পরে পরস্পরের। আজকে দেখলাম আজানের সময় বলছে আজান হবে, আমরা একটু বিরতি দিচ্ছি, এটা ঠিক আছে, এটা সুন্দর কথা। প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করতে হবে, প্রতিটা ধর্মকে, এটাই সনাতনের নিয়ম। আমরা কোনো ধর্মকে ছোট করে দেখব না। তবে আমাদেরও প্রার্থনা, আমাদের পার্শ্ববর্তী আমরা যারা থাকবো তারাও আমাদের প্রতি যেন একটু সহ অনুভূতি দেখায়। কি আমরা তাদের কাছে কিছু চাইতে পারি না? দলমত নির্বিশেষে কে কোন দল করছে ওটা আমরা দেখব না, আমাদের প্রতি কে ভালোবাসা দেবে আমরা সেইটা দেখব। আমরা বিএনপি আওয়ামী লীগ এটা চেনবো পরে, কর্মের উপরে, কিন্তু যে জনদরদি হয়ে আমাদের বিপদে হাত বাড়িয়ে দেবে আমরা তাকেই চাই, সে যে দলের হোক।
এখন আমাদের ঘুম ভেঙেছে, জাগতে হবে, চেতন হতে হবে, নিজের স্বধর্মকে ভালোবেসে নিজের স্বধর্মকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে। তাতে নারী পুরুষ কিছু মানব না, সবার আসতে হবে, সবার বুঝতে হবে। আর হে সনাতনী জাতি, আর কতকাল ঘুমিয়ে থাকবে? যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমার চোখের সামনে আমার ধর্মের মা বোনকে ধর্ষণ করবে, সেই ধর্ষককে হয়তো পুরুষঙ্গ কেটে দাও, নয় তার মুন্ডু কেটে দাও, এটাই একমাত্র কর্তব্য। ধর্ষকের শাস্তি দুটোই হবে। ধর্ষকের জন্য কোনো মামলা হবে না, ধর্ষকের জন্য কোনো জেল হাজত করব না।
পৃথিবীর আদি ধর্ম সনাতন। তাহলে আপনাদের প্রশ্ন থাকবে, সনাতন যদি আদি ধর্ম হয় তাহলে এই অন্যান্য ধর্ম এত বাড়ল কি করে? এর মূল কারণ হচ্ছে এই সনাতনীর বর্ণবাদের হিংসাটা তখন খুব প্রভাব ছিল, আর কিছু কুসংস্কার ছিল। এই কলির যুগে ব্রাহ্মণ্যবাদ ছড়িয়ে দিয়ে যদি একজনের বাড়ির পাশ দিয়ে তরকারি রান্না করছে, ওই ঘ্রাণ যদি কারো নাকে যেত, যদি কোনো মুসলমানের বাড়ির তরকারির ঘ্রাণ কারো নাকে যেত, সে মুসলমান হয়ে যেত। ঘ্রাণে অর্ধেক ভোজনম।
এই বলে বলে এই বাংলার মাটিতে ঠাকুর, খাঁ, মণ্ডল, বিশ্বাস, শিকদার এই টাইটেলগুলো, সৈয়দ আর মোগল এই দুটোই হচ্ছে আদি অন্ত মুসলমানের টাইটেল। একমাত্র আরবিয়ান দেশে, আরব দেশ থেকে এই দুটো টাইটেল। তাছাড়া বাংলার মাঝে যত এই মণ্ডল, খাঁ, বিশ্বাস, শিকদার এই যা টাইটেল আছে সমস্তই হিন্দু থেকে এই ব্রাহ্মণদের অত্যাচারে অনেকেই ধর্মান্তরিত হয়েছে, সেই টাইটেল এই আজও চলছে। যদি ইতিহাস এটা না দেখাতে পারি জিহ্বা কেটে দেবেন। এটা যদি ইতিহাস থেকে আমি না দেখাতে পারি আমার জিহ্বা কেটে দেবেন, লিখিত দেব। পৃথিবীর আদি ধর্ম সনাতন, সর্বপ্রথম ধর্ম সনাতন। আচ্ছা, ধর্মে কি কি মানুষকে মারার কথা বলে? ধর্মে সবাই বাঁচছে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। কে কোন সম্প্রদায় এটা পরে, ধর্ম যাহা তাহাতে মানুষের বাঁচতে হবে, বাড়তে হবে। ধর্ম কাউকে আঘাত করা শিখায় না, ধর্ম কাউকে মারতে শিখায় না। প্রকৃত ধার্মিক যে, সে শুধু ভালোবাসা শিখায়। ভালোবাসা ভিন্ন, ধর্মে কখনো আঘাত করা শিখায় না। এই যুবক ছেলে মেয়েরা ভালো করে জেনে রাখো, এই মেয়েরা, বাংলাদেশের মধ্যে ছেলে মেয়েরা যেভাবে ধর্মান্তরিত হচ্ছে এবং যারা লাভ জিহাদের প্রলোভনে পড়েছ, লাভ জিহাদের প্রলোভনে পড়ে ফেসবুক চালিয়ে সনাতনী পরিচয় দিয়ে তোমাকে লাভ জিহাদে, লাভ মানে ভালোবাসা, জিহাদ মানে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, তোমাকে ভালোবাসার প্রতিজ্ঞাবদ্ধ করে তোমাকে ঠকাচ্ছে, এটা তোমরা অনেকেই জানো না। যখন মায়ায় পড়ে গেছো তারপরে ধর্মান্তরিত হচ্ছ। আজকে ভালো করে জেনে নাও, যারা ধর্মান্তরিত হয়েছে ওই রক্তটাই সনাতনের রক্ত। তুমি ধর্মটাকে ত্যাগ করেছো, পারলে বাবা মায়ের ওই রক্তটাকে ফিরিয়ে দিয়ে যাও, ওই দেহটা তোমার সনাতনী দেহ। সনাতনকে কোনোদিন ত্যাগ করা যায় না। যে সনাতনে জন্মগ্রহণ করেছে মৃত্যু পর্যন্ত তার সনাতনেই থাকতে হবে, সনাতনকে ত্যাগ করা যাবে না। আপনি সৃষ্টিকর্তাত্বে বেশি বোঝেন নাকি?
আমাকে একজন হঠাৎ করে একজন ভদ্রলোক এসে বলছে, বন্ধুবর্গ তো, এসে বললেন, ভাই তুমি যেভাবে আলোচনা করো, তুমি যদি আমাদের মুসলমান হতে তোমাকে কত এক এক নাইটে 1 লক্ষ 2 লক্ষ টাকা তোমাকে একদিনে দুটো তিনটে প্রোগ্রাম করতে পারতে, তোমাকে অনেক টাকা পেতে। তা আমি বলেছিলাম, তাহলে কি ভুল সৃষ্টিকর্তা করছে না তুমি আমি করছি? বলছে কেন? বলে সৃষ্টিকর্তা তো আমাকে একজন মৌলানার ঘরেও পাঠাতে পারতো, পারতো না? তাহলে সৃষ্টিকর্তা যদি এক হয়, সমস্ত মানবজাতির সৃষ্টিকর্তা, তিনি আমাকে যে ধর্মে পাঠিয়ে আমাকে তিনি আনন্দ পাচ্ছেন, আমি সেই ধর্মতেই থাকতে চাই নাকি? তাহলে যে সৃষ্টিকর্তা, যারা ধর্মান্তরিত হয় ওরা সৃষ্টিকর্তার সাথে বেইমানি করে, ওরা জাতীয় বেইমান। এজন্য যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার সেই ধর্ম তার কাছে শ্রেষ্ঠ। আমি আমার ধর্মে আমি জন্মগ্রহণ করেছি সনাতনে, আমার কাছে সনাতন শ্রেষ্ঠ। তবে অন্য ধর্মকে ঘৃণা করা যাবে না, ভালোবাসা দিতে হবে, সবাইকে শ্রদ্ধা করতে হবে। আমার সনাতন শিক্ষা দিয়েছে যে তুমি যে ধর্মে জন্মগ্রহণ করেছে স্বধর্মে নিধনাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। এই যে যুবক ছেলে মেয়েরা ভালো করে জানবে, সৃষ্টিকর্তা তোমাকে যে ধর্মে পাঠিয়েছে তাহার চেয়ে পবিত্র ধর্ম তোমার কাছে আর কোনো ধর্ম হতে পারে না। যাকে যে ধর্মে পাঠিয়েছে সেই ধর্ম তার জন্য পবিত্র নাকি? রাধে রাধে। যারা নিজ ধর্ম পরিত্যাগ করে ধর্মান্তরিত হয়, পতিতার চেয়ে বেশ্যার চেয়েও নিকৃষ্ট তারা জানিবে নিশ্চয়। হে সনাতনী জাতি, তুমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছো যে ধর্মে কোনো মৃত্যুর ভয় নেই, অর্থাৎ জন্মান্তরবাদ আছে, এখন মরলে আবার জন্ম হবে। অজয়, অমর, অব্যয়, অক্ষয়, চির শাশ্বত ধর্ম সনাতন ধর্ম।